ভোটের সময় দরবেশের টুপি মাথায় পরবেন হাতে তসবি নিবেন আরেক দল আছে দেখবেন বলে যে আমরা সুন্নার বিরুদ্ধে কোনো আইন করব না আরে কোরআন সুনার বিরুদ্ধে করব না সাহস করে একটু বলো না কেন যে আমরা সুন্না অনুযায়ী আইন চালাবো রাস্তা পরিষ্কার বাইয় না একটা হক আর একটা বাতিল মাঝখানে কিছু নেই হয় হক না হয় বাতিল আপনারা সবাই বিবেকবান মানুষ কে হক কে বাতিল এতটুকু বোঝার যোগ্যতা আল্লাহ তালা আপনাদেরকে দান করেছেন আমরা আপনাদেরকে অনুরোধ করব আসুন আমরা ন্যায়ের হকের সঙ্গে হই তাহলে সমাজে ইনশাআল্লাহ ন্যায় বিচার কায়েম হবে আর ন্যায় বিচার যদি কায়েম হয় তাহলে রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের দন চুরি ওইটা আর চলবে না ইনশাল্লাহ আমরা এই পচা সমাজটাকে পাল্টে দিতে চাই ইনশাল্লাহ আপনাদের আপনাদেরকে বিশ্বাস হয় যে আমরা পারবো ইনশাল্লাহ আমরা পারবো বি আল্লাহ আল্লাহতালার সাহায্যে ইনশাল্লাহ আমরা পারবো অনেকে এগুলা স্বীকার করে তারপরে বলে যে ভাই এই কাজটা কে করবে আমি বলি আপনি করবেন আমি করব। ইংলিশে একটা ফ্রেজ আছে যে সবাই তো বুঝে বাট হুইল বেল দ্য ক্যাট বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে আসো আমিও বাঁধবে বাঁধব তুমিও বাঁধবে এই সমাজ আর আমরা চলতে দেব না ইনশাআল্লাহ এ সমাজ পাল্টাতেই হবে আমাদের অঙ্গীকার দুর্নীতির বিরুদ্ধে লড়াই আসমানে দুর্নীতি উঠে বসে আছে টেনে এই দুর্নীতিকে জমিতে জমিতে নামাতে হবে ইনশাল্লাহ অঙ্গীকার হবে আমি নিজে দুর্নীতি করব না এবং কাউকে দুর্নীতি করতে দেব না এটা হবে আমাদের অঙ্গীকার এই দুর্নীতিগুলার সবচাইতে বড়ো দুর্নীতি হলো পাঁচ বছর পর পর ইলেকশনের মহড়া হয় আর কিছু ডাকাতে সে আপনাদের ভোট চিন্তাই করে ওই জায়গাটা যেদিন ঠিক হয়ে যাবে যার ভোট সে দিবে ভোট দেওয়ার পর ভোট অনুযায়ী রেজাল্ট হবে সেই দিন সবাই বুঝতে পারবে যে পাঁচ বছর সামনে রেখে যে ওয়াদা দিয়েছি কথা বলেছি আচরণ করেছি বাকি পাঁচ বছর যদি এইরকম না করি তাহলে লোকজন ঘাড়ে ধরে আগামী পাঁচ বৎসর পরে আমাকে সরাই দেবে এই জায়গাটা নিশ্চিত করতে হবে ইনশাল্লাহ ফকিরের মানসিকতা নিয়ে রাজনীতিতে আসার দরকার নাই ভোটের সময় কাচু মাছু করবেন পায়ে ধরবেন দরবেশের টুপি মাথায় পরবেন হাতে তসবি নিবেন আর বোর্ড যাওয়ার পরে আপনার সব চেহারা পাল্টে যাবে সর্বত্র আপনি শুরু করবেন কমিশন বাণিজ্য এবং চাঁদা খাওয়া এরা হইল নিকৃষ্ট ভিক্ষুক এই মানসিকতা যাদের তাদের রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নাই যাদের সামর্থ্য নাই আল্লাহ তাদের জন্য ভিক্ষাকে হালাল করেছেন কিন্তু এরা সামর্থ্যবান বিক্ষুখ এরা দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাঠায় বেগম বাচ্চাদেরকে আগেই পাঠায় বেগম পাড়া গড়ে আর এদেশের মানুষ দুকে দুকে মরে আমরা আর তা হতে দেবো না ইনস এই সমাজ গড়ার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের সন্তানেরা এমন শিক্ষা পাক সেই শিক্ষারই আমরা ব্যবস্থা করব যেই শিক্ষা তাদেরকে মানুষের মতো মানুষ বানাবে সুশিক্ষায় শিক্ষিত হয়ে একদিনের জন্য বেকার থাকার প্রয়োজন হবে না সেই শিক্ষাটাই আমরা দিতে চাই আমাদের দেশে জনসংখ্যা নয় আল্লাহর দান মানব সম্পদ আমাদের দুর্ভাগ্য আমরা জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে পারিনি আমাদের সম্পদের কোনো অভাব নেই আমাদের মানব সম্পদ আছে আমাদের খনিজ সম্পদ আছে আমাদের পানিতে সম্পদ আছে পানির নিচে সম্পদ আছে মাটির নিচে সম্পদ আস একটা সম্পদের অভাবে সবসময়ই বলি আমাদের এই কষ্ট সেই সম্পদটা হচ্ছে সচ্চরিত্রের অভাব ওই সম্পদটা নাই আল্লাহর ভয় নাই মানুষের প্রতি দায়বদ্ধতা নাই যদি আল্লাহর ভয় এবং মানুষের প্রতি দায়বদ্ধতা থাকত তাহলে ইলেকশনের সময় যেভাবে লোকেরা বলে আমি জাতির একটু খ্যাদমাত করতে চাই একটু সেবার সুযোগ আমাকে দেন তে পাঁচটা বৎসর সেবক হিসাবে কাটাতো কিন্তু মিথ্যা ওদের বলি দুঃখাবাজ এরা যা এসে বলে যুগে যুগে এটা প্রমাণ হয়েছে এরা বার জাতিকে ধোকা দিয়েছে আরেক দল আসে দেখবেন বলে যে আমরা কোরআন সুন্নার বিরুদ্ধে কোনো আইন করব না আরে কোরআন সুনার বিরুদ্ধে করব না সাহস করে একটু বলো না কেন যে আমরা কোরআন সুন্না অনুযায়ী আইন চালাব যতবার তোমরা বলেছ ততবার জাতিকে ধোকা দিয়েছ কে বলে নাই অতীতে যারা শাসন করেছে এই কথা সবাই বলেছে আর সবাই এসে ইসলাম ইসলামপন্থীদের উপর তারা আক্রমণ করেছে এরা নিকৃষ্ট ওয়াদা লঙ্ঘনকারী রাস্তা পরিষ্কার বাইয় না একটা হক আর একটা বাতিল মাঝখানে কিছু নেই হয় হক না হয় বাতিল আর তারা সবাই বিবেকবান মানুষ কে হক কে বাতিল এতটুকু বোঝার যোগ্যতা আল্লাহ তালা আপনাদেরকে দান করেছেন আমরা আপনাদেরকে অনুরোধ করব আসুন আমরা ন্যায়ের হকের সঙ্গে হই তাহলে সমাজে ইনশাআল্লাহ ন্যায় বিচার কায়েম হবে আর ন্যায় বিচার যদি কায়েম হয় তাহলে রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের দন চুরি ওইটা আর চলবে না ইনশাআল্লা এই বাংলাদেশ আপনার আমার সকলের জন্মভূমি এই বাংলাদেশে আমরা সম্মানের সাথে বাঁচতে চাই সম্মানের সাথে থাকতে চাই বিশ্বের দরবারে আমরা একটা সম্মানের জায়গা চাই সমাজে একটু শান্তি চাই ছেলে মেয়েদের উন্নত লেখাপড়া চাই উন্নত চরিত্রের মানুষ হয়ে তারা রাষ্ট্রের সেবা করবে সেরকম নাগরিক হিসেবে তাদেরকে দেখতে চাই আমরা দেখতে চাই আমাদের দেশটি জনগণ যেমনটা আকাঙ্ক্ষা করে তেমনটাই চলছে আমরা দেখতে চাই এখানে দরিদ্র ধনী এবং দরিদ্রের ব্যবধানটা আকাশ এবং গাছের তলা পর্যন্ত নয় কেউ বিষতলা আর কেউ গাছতলা এমন নয় বরঞ্চ কাছাকাছি একটা ভারসাম্যপূর্ণ জীবন আমরা দেখতে চাই মনে রাখবো আমরা অবশ্যই যারা সমাজের পরিশ্রমী মানুষ তাদের হাড় ভাঙ্গা পরিশ্রমের উপরে আজকের এই দালানটা তৈরি হয়েছে এই দালানের প্রত্যেকটা ইট আপনি আমি কাঁধে করে বহন করে এখানে তুলে নিয়ে আসিনি তারাই এটা এনেছে তারা কষ্ট করে এই রাস্তার ভিতরে হোক আর এইখানে হোক তারা সিমেন্ট এবং বালু আর কনক্রিটকে একত্রিত করেছে মাথায় করে কাঁধে করে এগুলা তুলে এনেছে কোনো কোনো সময় মেশিন দিয়েও সেগুলাকে ইলিভেটর দিয়ে তুলে নেওয়া হয়েছে কিন্তু সেখানেও শ্রমিক লাগে মানুষ লাগে সেটা আপনি আমি করি নাই এটি তারা করেছে যে রাস্তা দিয়ে গাড়ি চলে আমরা চলি হাঁটি সেই রাস্তাটা তারাই করেছে যেই ড্রেন পরিষ্কার না করলে ঘর থেকে বের হয়ে আপনি হাঁটতে পারবেন না চলতে পারবেন না ওইটা তারা পরিষ্কার ময়লার যে ভাগাটা পরিষ্কার না হলে মানুষের সমাজের মৃত্যু হবে ওইটা তারা পরিষ্কার করে আমাদের সমাজকে চালু রাখে এরকম একটা একটা করে যদি আমরা ধরি তাহলে দেখব তাদের ত্যাগের উপরেই আমাদের এই সুখের জীবন এখন পারি না আমি যখন সিলেটে ছিলাম মাঝে মাঝে কিছু ছোটো লোকের সাথে আমার মোলাকাত হতো আমি দেখতাম একজন রিক্সাওয়ালাকে ধরে হেনস্থা করা হচ্ছে তার চুল ধরে টানা হচ্ছে গালে চড় কষিয়ে দেওয়া হচ্ছে কোনো সময় গাড়িতে থাকলে গাড়ির দরজা খুলে নেমে বলতাম আমাকে একটা চড় মারেন বলতো আপনাকে বলে আমি ওর মতো একজন ওরে তো আস্তে করে মেরে দিছেন সাহস থাকলে আমার একটু মারেন দেখি আপনার হাতে কত শক্তি হা করে থাকায় কী করেছে ওই যে দশ টাকার জায়গায় বিশ টাকা চেয়েছে ভাড়া আমি আপনার পকেটে হাত দিয়েছিল কয় না তা দেয়নি সুরি ধরে গোলায় যদি আইসা বলতো যা আছে খুলে দে হাই জাকার এসে তখন কি করতেন কিছু বলে না আমলাম তখন বাপ বাপ ডেকে তার হাতে সব কিছু তুলে দিতেন আর তার রিক্সায় আপনি বসেছেন সে তার রক্তকে পানি করে ঘাম জড়িয়ে আপনাকে টানে এই জায়গায় এনে আপনাকে হাজির করেছে পৌঁছে দিয়েছে এখন দশ টাকার জায়গায় বিশ টাকা চেয়েছে আপনার মাথা গরম হয়ে গেছে হ্যাঁ আপনার পকেটে সেই পরিমাণ টাকা না থাকতে পারে বুঝেইয়া বলুন ভাই এটাই তোমার ভাড়া এর বেশি আমার কাছে নাই আপনি ওর গায়ে হাত দিতে গেলেন কেন আপনার হাতে খুব শক্তি তো মারেন দেখি এখন আমাকে মারেন ওই যে আমাকে ক্ষমা করে দেন আমি ক্ষমা আর কাছে চাইতে হবে না ওর কাছে চান। চল আপনি আমাকে মারেন নাই আপনি যারে চল মেরেছেন তার কাছে আপনাকে সমা ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইছে আমি বলি ঠিক আছে আপনার আর দশ টাকা বাড়তি দেওয়া লাগবে না আপনি যান আমি তখন ওই রিক্সা চালক ভাইটাকে বুকে জড়িয়ে বলতাম ভাই তুমি মনে কষ্ট নিও না সকল মানুষ সমান নয় এই নও আমার সংগতিতে সামান্য একটু উপহার তোমার বাচ্চাদের জন্য দিলাম এটা খুলে দেখো না যে কত দিয়েছি তুমি নিয়ে যাও ঘরে যখন ফিরবে তোমার বাচ্চাদের জন্য কিছু কিনে নিও তাতে কি আল্লাহ তালা আমাকে ফকির বানাই দিছেন আল্লাহ তো সম্মানের সাথে আমাকে রেখেছেন আমি সমাজের মানসিকতার কথা বললাম হয়তো আলহামদুলিল্লাহ এখানে যারা উপস্থিত আছেন তারা কেউ এমন না কিন্তু সমাজে এমন চরিত্রের লোক আছে তো নাই আছে উনি অফিসে গিয়েছেন তার একটা ন্যায্য কাজের জন্য অফিসে যিনি বসে আছেন সরকার তাকে বেতন দেয় তার তো ওখানে কোনো টাকা পয়সা লেনদেন করার কথা না কিন্তু সেখানে অনেক সময় অরা চাইয়াও নেই আবার নিজে খুশি হইয়া আগ বেড়ে দিয়ে দেয় আপনি শিক্ষিত ডাকাতকে টাকা দিচ্ছেন আপনার কলিজা কাঁপে না কিন্তু একজন শ্রমিককে আপনি এইভাবে তার সাথে দুর্ব্যবহার করছেন আপনি খুব সাহসী বীর লজ্জা করা উচিত আপনি আকৃতিতে মানুষ হলেও আপনি খাসলতে মানুষ নন কেন ভাই আমাদের সমাজে এই ব্যবধানটা এটাকে অশিক্ষিত মানুষগুলা করে শিক্ষিত মানুষেরা করে হ্যাঁ শিক্ষা তাদের অর্জন হয়েছে কিন্তু তারা সুশিক্ষিত নয় তারা সুশিক্ষা অর্জন করেননি তারা যে শিক্ষাটা অর্জন করেছেন এটা কুশিক্ষা এই কুশিক্ষাকেই আজকে সমাজকে একদম জর্জরিত করে ফেলেছে পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত সমাজের সর্বাঙ্গে এখন দুর্নীতি আপনি যেখানে যাবেন দুর্নীতির কবলে পড়বেন এমনকি একজন ভিক্ষুক সেও দুর্নীতির কবলে পড়ে আপনারা বলবেন ওই ভাই বা বোনটি খেমনে দুর্নীতির কবলে পড়ে হ্যাঁ পড়ে তো বিভিন্ন জায়গায় ভিক্ষা করতে হলে এর চেয়ে আরো বড় ভিক্ষুক্ষে তার চাঁদা দিতে হয় এই রাস্তায় তুমি ভিক্ষা করবা তোমার ভিক্ষা শুরু হওয়ার আগে আগের দিনের জমা থেকে আগে চাঁদা দিতে হবে সে যদি বলে যাওয়ার সময় দিব বলবে এখানে তোমার জায়গা নাই যাও চলে যাও আমি শুনি একদিন পরীক্ষা করার জন্য রাজপথে বনানির রাস্তায় নামলাম তিন চারজন ভিক্ষুক লাইন ধরে বসা সালাম দিলাম জবাব তারা দিল না আসলে এইভাবে জবাব দেওয়ার কথা না সমাজে এর প্রচলন নেই আমি কোনো কিছু মনে করিনি এরপরে দরদ দিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই কতদিন ধরে এখানে ভিক্ষা করে একজনকে বললো স্যার সাত আট বৎসর হয়ে গেছে না তো মেলার সময় তুমি ভিক্ষা করেছো এখনও তোমার ভিক্ষা করতে হয় কয় করা লাগে আমি বললাম যে কেমন মানুষের কাছ থেকে সহযোগিতা পাও কয়ে খারাপ না সারাদিনে দুই হাজার আড়াই হাজার এইরকম হয়ে যায় তাহলে মার্শাল্লা তাইলে তো কম না কয় সার থাকে না থাকে না কেন যে প্রথমে চারশো টাকা দিয়ে এখানে বসতে হয় আমি জিজ্ঞেস করলাম কারে দিতে হয় কয়ে আপনি বুঝে নেন মানে সে আমার দিকে ইশারা করলো আর যা আপনি বুঝে নেন আমি তাই বললাম এটাকে প্রতিদিন কয়ে সার শুরু করার আগে দিতে হয় নইলে এখানে বসতে দেয় না এখন বলে তো বড় বিক্ষু কে ওই রাস্তায় যে বসে আছে নাকি ডাকাতি করে যে চাঁদানে এসে রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের দন ছুরি সেই কথার যেন বাস্তব প্রতিধ্বনি যারা এরকম করে এখন যারা বিক্ষুকের হাত থেকেও টাকা নিতে লজ্জা হয় না তারা কত বেপরোয়া বেসরমা চিন্তা করে নেবার সেই চাঁদাবাজ দখলদার দুর্নীতিবাজ মামলাবাজ এই লোকগুলার কারণে আমাদের সমাজে নিরীহ মানুষের শান্তি নাই একেবারেই নাই জীবনের নিরাপত্তা নাই ইজ্জতের নিরাপত্তা নাই তার সম্পদের নিরাপত্তা নাই এইভাবেই দেশ চলতে থাকবে এর নাম স্বাধীন দেশ আজকে বিজয়ের মাস না ডিসেম্বর মাস আমাদের গর্বের বিজয়ের মাস তো কি এই মাস পর্যন্ত এসে আমরা কি দেখছি চুয়ান্ন বছরে আমরা দেখছি এই রকম একটা চিত্র যেখানে আবাল বৃদ্ধ বনিতা কারও জীবনে কোনো নিরাপত্তা সম্মান এবং শান্তি নেই